পাপী মানুষকে চেনার উপায় কি? একটা মানুষ পাপী, জঘন্যতম পাপিষ্ঠ, এই পাপিষ্ঠ ব্যক্তিকে আপনি কিভাবে চিনবেন? তাদের পরিচয় আপনি কিভাবে লাভ করবেন? দেখুন, পাপিষ্ঠ মানুষকে চেনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আলামত তার চেহারার মাঝে আমার আল্লাহ দিয়েছেন। একটা নামাজি মানুষ আর একটা বেনামাজি মানুষ, একটা নামাজি মানুষের চেহারা দেখলেই আপনি বুঝতে পারবেন সেই মানুষটা নামাজি। আর একটা বেনামাজি মানুষ চেহারাটা দেখলেই আপনি বুঝতে পারবেন ওই মানুষটা বেনামাজি। পাপী মানুষ এবং ভালো মানুষ চিনার জন্য অনেকগুলা সিমটম, অনেকগুলা আলামত রয়েছে। অবশ্যই যদি আপনি একটু জাস্টিফাই করেন আপনি পাপী মানুষকে চিনতে পারবেন, আপনি এই ভালো মানুষকেও আপনি জাস্টিফাই করতে পারবেন, চিনতে পারবেন। মুহতারাম হাজিরিন, যারা পাপিষ্ঠ, পাপী মানুষের পাঁচটি লক্ষণ রয়েছে। এই পাঁচটি সিমটম, পাঁচটি লক্ষণ যখন তার মাঝে যখন ফুটে উঠবে, তাহলে আপনি নির্দ্বিধায় আপনি বুঝতে পারবেন ওই মানুষটা আসলেই পাপী, ওই মানুষটা আসলেই জঘন্য। এই পাপিষ্ঠ ব্যক্তিদের সাথে দুনিয়াতে যদি আপনি সম্পর্ক রাখেন তাহলে দুনিয়াও আপনার বরবাদ হবে, পরকালে আপনার বরবাদ হয়ে যাবে। এজন্যে পাপিষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে অবশ্যই আমাদেরকে ফিরে আসতে হবে, তাদের সাথে কখনো ওঠা বসা করা যাবে না, চলাফেরা করা যাবে না। পাপিষ্ঠ মানুষের পাঁচটা লক্ষণের ভিতরে প্রথম নাম্বার হচ্ছে আপনি দেখবেন তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। একটা নামাজি মানুষ যতই তার চেহারা কালো হোক, সে যখন নামাজ পড়বে দেখবেন এক প্রকারের নূর আল্লাহ পাক তার চেহারার ভিতরে আমার আল্লাহ দান করেছে। বেনামাজি মানুষ যতই সুন্দর হোক না কেন, যতই তার চেহারার সৌন্দর্যতা প্রকাশ পাক না কেন, বেনামাজি মানুষের চেহারা দেখলেই আপনি বুঝতে পারবেন সে আসলেই বেনামাজি। তার চেহারা সুন্দর থাকলে কি লাভ হবে, কিন্তু তার চেহারার ভিতরে কোনো নূর নাই, তার চেহারার ভিতরে কোনো আলো নাই, তার চেহারাটা অন্ধকার হয়ে যাচ্ছে। এই আল্লাহ তাআলার বান্দা শুনেন, দুনিয়ার জমিনের ভিতরে যারা নামাজ পড়বে না, যারা বেনামাজি হবে, বেনামাজির চেহারা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক প্রকারের নূর, চেহারার মাঝে যে নূর, সেই নূরটা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করাইয়া দিবেন। একটা মানুষ যখন নামাজ পড়বে, নামাজি মানুষটা যতই কালো হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারার ভিতরে আমার আল্লাহ এক প্রকার নূর আর মোহাব্বত আমার আল্লাহ ঢেলে দিয়েছেন। তাহলে পাপী মানুষকেও চেনা যায়, পাপী মানুষকেও চেনা যায় এই পাঁচটা লক্ষণ দেখলে। এক নাম্বার হচ্ছে তার চেহারার উজ্জ্বলতা কমে যাবে, নষ্ট হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে আপনি যত ইনকাম করেন, যত রুজি রোজগার আপনি করেন, আপনার এই রুজি রোজগারের ভিতরে কখনো আপনি বরকত পাবেন না।
আমার কাছে হাজার হাজার ফোন আসে এমন, হুজুর মাসে অনেক স্যালারি পাই, মাস শেষে অনেক টাকা পয়সা আমি ইনকাম করি, এত টাকা পয়সা ইনকাম করার পরও তারপর কেন জানি আমার ঘরের অভাব অনটন দূর হয় না, একের পর এক অসুস্থতা, একের পর এক ঝগড়া, একের পর এক অশান্তি, আমার ঘরের সমস্যা দূর হয় না, এই সমস্যাগুলো লেগেই থাকে। আর একজন ইমাম সাহেবের দিকে আপনি তাকান, মাত্র পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার টাকা ইনকাম করে তার ঘরের ভিতরে শান্তি আর বরকতের কোনো অভাব নাই। এই আল্লাহ তাআলার বান্দা শুনেন, টাকা পয়সা হলেই মানুষ শান্তিতে থাকতে পারে না। শান্তি দেওয়ার একমাত্র কেবলমাত্র মালিক হলেন আমার আল্লাহ। দুনিয়ার জমিনের ভিতরে অনেক মানুষ এমন আছে, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, কিন্তু শান্তির বড় অভাব। আবার কিছু মানুষ দুনিয়ার জমিনের ভিতরে আপনি দেখবেন টাকা পয়সা কোনো কিছুই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরের ভিতরে আমার আল্লাহ অধিক পরিমাণের শান্তি আর রহমত নাজিল করে দিয়েছেন। তার ঘরের ভিতরে ভালো একটা খাট নাই, ভালো একটা সোফা নাই, বসবাস করার মতো ভালো একটা সোফা নাই, এমনকি যেই জায়গাতে ঘুমাবে সেই জায়গাতে ভালো একটা খাট পর্যন্ত নাই, বিছানা নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরের ভিতরে বরকতের কোনো অভাব রাখেন নাই। ঘরের ভিতরে বরকত নাই, শুধু শান্তি আর শান্তি, শুধু রহমত আর রহমত, কিন্তু তার ব্যাংক ব্যালেন্স নাই, টাকা পয়সা নাই, শান্তির কোনো অভাব নাই। আর আপনার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছু আপনার আছে, কিন্তু শান্তির মারাত্মক অভাব, আপনার রুজি রোজগারের ভিতরে বরকত হয় না। এর মানে হচ্ছে আল্লাহ প্রদত্ত রহমত আপনার ভিতরে আসে না, আল্লাহ প্রদত্ত রহমত আপনার টাকার ভিতরে আসে না। এই জন্যে পাপিষ্ট মানুষ যারা অহরহর পাপের কাজ করে, পাপের সাথে যারা জড়িত, তাদের রুজি রোজগারের ভিতরে কখনো বরকত আসে না। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ধীরে ধীরে মানুষের সাথে তার সুসম্পর্ক নষ্ট হয়ে যায়। দুনিয়া তো আপনি দেখবেন যারা পাপের কাজ করে তারা দুনিয়ার মানুষও তাকে লানত করে, দুনিয়ার মানুষ তাকে অভিশাপ দেয়। এমনকি অনেক বাবা তার সন্তানদেরকে বলে, বাবা শুনো, তাদের সাথে চলাফেরা উঠা বসা করবা, কিন্তু অমুকের ছেলের সাথে কখনো উঠা বসা করবা না। কেন? সে জঘন্যতম পাপিষ্ঠ, সে মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, এগুলার সাথে সম্পর্ক কখনো তার সাথে চলাফেরা করা যাবে না।
যেমন করে দুনিয়ার মানুষ পাপিষ্ট মানুষকে ঘৃণা করে, পাপিষ্ট মানুষকে ভালোবাসে না, ঠিক তদ্রূপভাবে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনও পাপিষ্ঠ মানুষকে আমার আল্লাহ ঘৃণা করেন, আমার নবীও ঘৃণা করেন। আমার নবী বলেন, ওরে আমার উম্মত, এত জঘন্যতম পাপের কাজ করেছো, একবারও আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে তুমি জিকির করো না, আমি রাসূলকে স্মরণ করো নাই, তোমার মতো উম্মতকে হাসরের মাঠে আমি রাসূল কখনো সুপারিশ করব না। তোমাকে ষাট বছর সত্তর বছর হায়াত নামক জিন্দেগি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করলেন, এর ভিতরে একবারও আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে তুমি লুটিয়ে পড়ো নাই। তোমার কি একবারও মন চাই নাই যেই মালিক আমাকে এত সুন্দর করে হাত দিয়েছেন, পা দিয়েছেন, কথা বলার শক্তি দান করলেন, ওই মালিকের কদমে আমি একবার লুটিয়ে পড়ি, ওই মালিককে আমি একবার শুকরিয়া জানাই। তোমার মতো অধম আর তোমার মতো নিকৃষ্ট উম্মত আমি রাসূলের কোনো কাজে আসে নাই। তাহলে মুসলমান বন্ধুগণ, ধীরে ধীরে পাপিষ্ট মানুষের সুসম্পর্ক নষ্ট হয়ে যায়, মানুষ তাকে ঘৃণা করে, মানুষ তাকে ভালোবাসে না। পাপিষ্ট ব্যক্তির সাথে কেউ তার সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় না। সেই জন্য দুনিয়ার মানুষ যেমন করে পাপিষ্ট মানুষকে ঘৃণা করে, আরশের মালিক আমার আল্লাহ পাপিষ্ট মানুষকে ঘৃণা করে। তাহলে পাপী মানুষের পাঁচটা লক্ষণের ভিতরে তিন নাম্বার হচ্ছে তার সাথে মানুষের সুসম্পর্ক ধীরে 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 নষ্ট হয়ে যাবে। চার নাম্বার হলো সব সময় ব্যস্ততা দেখিয়ে আড়ালে থাকতে চাইবে। পাপী মানুষ বলবে আমার এই কাজ সেই কাজ, শুধু খালি ব্যস্ততা, শুধু খালি ব্যস্ততা, শুধু তার দুনিয়া। আহা, ষাট বছরের জিন্দিগি দুনিয়ার জন্য এত বেকুল, আর অনন্ত অসীম কাল যে জিন্দিগিতে আপনি থাকবেন সেই জিন্দিগির জন্য একবারও আপনার ফিকির নাই। আপনার মতো বোকা আর নির্বোধ আল্লাহ পাকের জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। ষাট বছর আর সত্তর বছর আপনি দুনিয়াতে থাকবেন, এটার জন্য এত চিন্তা, এত ফিকির, এত টেনশন, আর অনন্ত অসীম কাল পর্যন্ত যেখানে আপনি শুয়ে থাকবেন এই খালের জন্য আপনার একবারও চিন্তা আসে না, ফিকির আসে না কিভাবে আমি কাটাবো। এটা নির্বোধ, এটা বোকা, এর মাঝে কোনো বেশ কম নাই।
হ্যাঁ মুসলমান বন্ধুগণ, সর্বশেষ পাঁচ নাম্বার হল, যদি আপনি পাপের কাজ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমার আল্লাহ আপনাকে পাঁচটি শাস্তি দান করবেন। পাঁচ নাম্বার হলো আপনার পরিবারের ভিতরে অশান্তি লেগেই থাকবে, অশান্তি লেগেই থাকবে, একের পর এক অশান্তি, একের পর এক অশান্তি। এই অশান্তি কখনো দূর হবে না যতক্ষণ পর্যন্ত আপনার পরিবারের মানুষকে যদি আপনি বলেন গুনাহের কাজ ছেড়ে না দেওয়ার জন্যে। আপনার পরিবারের মানুষ যখন গুনাহের কাজ ছেড়ে দেবে, আল্লাহ প্রদত্ত রহমত আপনার পরিবারের উপরে পড়ে যাবে। আর যদি মনে করেন আপনার পরিবারের মানুষ যদি গুনাহের কাজ যদি না ছাড়তে পারে, এই পরিবারে কখনো শান্তি আসবে না, এই পরিবারে কখনো রহমত আসবে না, আল্লাহ প্রদত্ত নিয়ামত আসবে না। এই জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন হচ্ছে, পাপী মানুষকে চেনার জন্যে দূরে কোথাও যাইতে হয় না, তার চেহারা দিকে আপনি তাকাবেন, তার সাড়ে তিন হাত বডির মাঝে এই লক্ষণগুলা ফুটে উঠবে। আল্লাহ পাক আমাদেরকে নেককার মানুষ হিসাবে যেন কবুল করুন, পাপিষ্ট মানুষ থেকে আমাদেরকে দূরে রাখুন, আমাদের সকলকে যেন নেকওয়ালা আল্লাহ পাকের।